নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। দিল্লি নির্বাচনে বিজেপির জয়লাভ হওয়ায় ইসলামপুর শহরে ব্যান্ড পার্টি নিয়ে বিজয় মিছিল বিজেপি নেতা কর্মীদের। এদিন ইসলামপুর শহর দলীয় কার্যালয় থেকে এই বিজয় মিছিল বের করা হয়। মিছিল ইসলামপুর শহর পরিক্রমা করার মিছিলে ব্যান্ড পার্টি তালে তাল মিলিয়ে নাচ বিজেপি নেতা কর্মীদের।
বলছি, দিল্লিতে বিজেপির জয় জয়কার, এই প্রথমবার আপকে হারিয়ে আর কি আজকে সাতাশ বছর পর প্রায় আজকে দিল্লি দখল নিল বিজেপি, কি বলবেন?
দেখুন, আমরা ভীষণভাবে খুশি। চোরে চোরে মাস্তাতো ভাই যে কথা আছে, আর সেই চোরেদের ভাই সেটা কেজরিওয়াল। কেজরিওয়ালের পতন হলো, সাধারণ মানুষ দুর্নীতিগ্রস্ত সরকারকে পতন করলো। আর চোরেদের যিনি রানী, চোরেদের দিদি মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলা যিনি শাসন ক্ষমতায় আছে, তারও আগামী দিনে পতন হবে। সেই বার্তা দিল্লির মানুষ এই নির্বাচনের মাধ্যমে দিয়েছে।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তারবাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।